Good morning. তো একটু বাজারে যাচ্ছি, আজ তো রবিবার, ওদের বাবাও বাড়ি আছে, তো দুজন একসাথেই যাচ্ছি। আর বাচ্চারা বাড়ি থাকছে। তো না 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 না, ফালতু রোদ্রে গিয়ে কি করবে, না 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 না, 11টা বেজে গেল প্রায়।
না না, আমি যাবো, আমি যাবো না, কত বাইরে যাচ্ছি না।
আমি
আমি যাবো,
কিছু রান্না এগিয়ে দিয়েছি বলতে কি হলো তো, যেগুলো সবজি টবজি ভাজা টাজা হবে সেগুলো করে দিলাম, তারপরে স্নান করলাম, আর পুজো দিলাম, তারপর রেডি হয়ে বেরোচ্ছি। আর এসে পরে ভাত আর ওই যে যেটা নেবো আর কি, যা করি মাছই করবো, কেন ওদের বাবা বাড়ি আছে, চিকেন খেতে চাইছে না, এদিকে মাটন বাচ্চারা খায় না, ওর বাবাও খাচ্ছে না মাটন, তো মাছই করবো যেহেতু ও বাড়ি আছে। অন্য কোনো দিন সপ্তাহের মাঝে চিকেন করবো, করি তো আমি যখন তখন, এই আর কি। তো চলো এসে দেখাই বাজার করলাম, কেমন, চলো। তো এই যে বন্ধুরা বাজার থেকে এলাম, নিয়ে এসেছি দেখো এই চিংড়ি মাছ বাছা হচ্ছে এখানে, আর এই মাছ, এই দেখো আমার মেয়ে স্নান করেছে তাও বসে গেছে, এই যে মৃগেল, এই যে এক জোড়া।
এই দাও দাও, আমি কাটবো।
আর সবজির মধ্যে বন্ধুরা অনেক সবজি ফ্রিজে আছে, তোমরা জানো যে বারবার বলি যে কুদরি আমরা পছন্দ করি।
এই
এই এটা আজকে এখন করবো না, রাত্রেবেলায় রুটির সাথে ভাজা করবো। এখন অনেক কিছু রান্না করে অলরেডি গেছে।
আমার মা, আমার অনেক পছন্দ।
হ্যাঁ দেখো, বলে দাও গাইজদেরকে যে আমার অনেক পছন্দ।
হ্যাঁ শ্যামলদা,
হ্যাঁ
বলো এই সবজিটা পছন্দ?
হ্যাঁ
হ্যাঁ চলো বাই বাই, পরে দেখাই রান্না বান্না।
হ্যাঁ না না বসবো একটু পরে, দাঁড়াও আমরা মাছ কুটছি।
কাটো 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 কাটো। হ্যাঁ তোমার জানো তোমার 18 তারিখ থেকে পরীক্ষা, 18, জানো কি সেটা? তা তুমি ব্যাট নিয়ে ঘুরে বেড়াচ্ছ, পড়াশোনা করতে হবে না?
না, আমি গানা শুনছি।
গানা সে ওটাকে গিটার বানিয়েছে। আচ্ছা হ্যাঁ বলো।
বলো।
দেখো বাজার থেকে এসেছি, এখনো লিপস্টিকও মোছা হয়নি, আর এখনো কানেরও খুলিনি। তো তোমাদের সামনে একটু এলাম, রান্না করছি। আর কি রান্না করছি তোমাদেরকে তো দেখাবো অবশ্যই। এখানে আমার বড় মেয়ে পড়ছে আর ছোটো মেয়ে ঘুরে বেড়াচ্ছে, ওদের বাবাও বাড়ি আছে। আজকে রবিবার হলেও চিকেন বা মাটন হয়নি, মাটন তো কমই হয় আমার বাড়ি, যেহেতু খায় না বাচ্চারা। আজ এত অন্ধকার দেখাচ্ছে কেন? ব্রাইটনেসটা কি ফোনেরই কম আছে নাকি? তো কি রান্না করছি দেখাবো দাঁড়াও। তার আগে এই যে ইয়েটা অন করলাম বলে বুঝলাম কানেরগুলো আর কি না, আমি ভাবলাম খুলে ফেললাম। ঠিক আছে চলো সাথে থাকো। এই যে এই মাছ ভাজছি, সর্ষে টমেটো দিয়ে ঝাল করব। এই দেখো ফাইনালি রবিবারে রান্না বান্না সব রেডি। তো দেখাচ্ছি সামনে থেকে যে একটা হালকা মেঘলা মেঘলা করেছে, এখন 1টা বাজে, ভাতটা বাকি আছে, ভাত বসিয়েছি। ঝিঙে চিংড়ি, এই যে মাছের সর্ষে টমেটো দিয়ে ঝাল, ডাল, ঝিঙের খোসা বাটা, উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে তিলের বড়া।
রবিবারের এটাই মেনু। দেখো 1:05 মতো বাজে, ভাত বসিয়ে দিয়েছি, মেঘ ডাকছে, দেখো মেঘলা মেঘলা, না রোদ্দুর ছিল বাইরে, এখন মেঘ করেছে। এই যে দেখো একটু রেডি হয়েছি, রেডি হয়ে কোথায় যাচ্ছি, কি জুতো, হ্যাঁ রেডি হয়ে যাচ্ছি বলতে একদম সামনেই একটা মেলা হচ্ছে গণেশ পুজোর প্যান্ডেলের কাছে, খুব দূরে নয়, একেবারে সামনেই। তো একটু আধ ঘন্টা ঘুরে আসি এই আর কি, সবাই একসাথেই যাচ্ছি, তো সাথে থাকো। তো মেলা মেলা মানেই তো গান বাজছে, দেখো গানটারও ভলিউম আমি একটুখানি দিয়েছি, তোমরা বুঝতে পারছো কি না কি গান দেখো তো, মানে ভলিউম একটু রেখেছি, হয়তো বুঝতে পারতেও পারো, কিন্তু যেহেতু আমি ভয়েসটা একটু মানে বাড়িয়ে দেবো, তাতে করে কপিরাইট তো আসবে না, সেই জন্য মেলা মানেই তো জানো ইয়ে হবে, গান বাজবে। তো এই দেখো আমার ছোটো মেয়ে যাচ্ছে, আর ওদের বাবা সামনে যাচ্ছে, হাফ প্যান্ট পরেই যাচ্ছে, কারণ সামনেই মেলা। তো এখানেও ভলিউমটা তো ডাউন করতেই হবে, সেজন্য ভয়েস দিচ্ছি, কারণ বাজছে গান। মেলা মানে কি এসেছে সব কিছুই, আর এসেছে ভালোই কোয়ালিটিওয়ালা সব জিনিস আছে, কিন্তু বেশ অনেকটা চত্বর জুড়ে নয়, রাস্তার পাশে আর কি, কিন্তু এমন কিছু নেই যে নেই। কড়াই যেমন আমি কড়াই ভাবছিলাম একটা নেব, লোহার কড়াই, খুব সুন্দর কড়াই ছিল, কিন্তু এত কড়াই আছে। আমরা গেছিলাম সামনের মেলাতে, আধ ঘন্টার ভেতরে ফিরে চলে এলাম, আধ ঘন্টাও লাগেনি, তার মধ্যে ফিরে চলে এলাম।
এটা আমার কেন নিজ
তো আমাকে দেখাতে দাও যে কি নিলাম ব্যাপার আছে।
না, এটা আমার, আমি গরম যে আমার আইনি।
আগে এইদেরকে দেখিয়ে দিই কি শুটে দেখো, এইটা নিল, এইটা কি, এটা সানা, এটা কি, কি এটা ছিঁড়েও গেল?
বাইরে না খুলেছে আবার।
আর তুই যে কি নিস আমি তো বুঝেই পাই না।
দেখি দেখি
আর ছোট মেয়ে নিল এটা, আর বড় মেয়ে নিল ওইটা, ও যে কি নিয়েছে ওই জানে, পছন্দ করে। অনেক কিছু রকমের পেন ছিল, পেন পেন এটা এটা যে পেন আমি প্রথমে জানি না, আমি ভাবলাম এটা হাওয়া খাওয়ারই, সিরিয়াসলি আমি জানতামই না, দেখছি এখানে পেন আছে। তো আমরা কিচ্ছু খাইনি, কি বলছি যে রান্না করব,
এত কি খাবে?
রাত্রেবেলায় কিছু খাওয়া যাবে না, সারা রাত্রেবেলায় আমরা আজ হাওয়া খাবো, ঠিক আছে?
খাবো খাবো
হাওয়া খাবো, ওই তো হাওয়া খাবো, হাঁ করো, হাঁ করে হাওয়া খাবো তো দেখি একটু। হ্যাঁ পেট ভরে গেছে, চলো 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 চলো, কি কি খাবার রান্না করছি তখন দেখিয়ে দেবো। এখন ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি, চলো। এই যে দুপুরে নিয়ে এলাম কুদরি, বললাম না আমাদের খুব পছন্দ চারজনেরই, হোল ফ্যামিলির আর কি, পুরো ফ্যামিলি। তো কুদরি ভেজেছি রুটির সাথে খাওয়ার জন্য।
রুটি বানাচ্ছি বন্ধুরা, এই আর কি। মেলায় তো গেলাম, আধ ঘন্টার মধ্যে ফিরেও চলে এলাম। আধ ঘন্টা নয়, যেতে 5 মিনিট 7 মিনিট, আর ফিরতে 5-7 মিনিট, আর মেলা ঘুরলাম 10-15 মিনিট, আধ ঘন্টার মধ্যে ফিরে চলে এলাম। আমার বড় মেয়ের কালকে এক্সাম, এক্সামের জন্য নয় আর কি, একটু গেলাম সামনে, তো বললাম আধ ঘন্টার জন্য তুইও চল। ও এসে পড়তে বসেছে আর আমি রুটি করছি, এই আর কি। তো কি বন্ধুরা, দেখালামই তো কুদরি ভাজা আর রুটি। তো কি সাথে থাকো। কি বলো তো, ইয়ের থেকে এসে তোমার দেখো খাবার, কুদরি ভাজা রুটি। হ্যাঁ মেলা, মেলা নামটা ভুলে যাচ্ছি, আমার ছোট ভাই বলে দিচ্ছে মেলা, মেলা। মেলা থেকে এসে এই যে রুটি ইয়ে করে আর এখন ডিনার করা হচ্ছে। মেলাতে আমরা কিছুই খাইনি। মেলাতে বলতে ওই ইয়ে মেলাতে যেগুলো মিষ্টি জিনিস বিক্রি হয় না, কড়া পাকের মিষ্টি, ওই গজা, এরম টাইপের জিনিস বিক্রি হচ্ছিল,
শুনলেন, রমজান আলী একটা নাম এসেছে।
আমরা খাইনি।
কে তিনি? হ্যাঁ, কিসের জোরে তিনি বলতে পারেন কেউ তার কিচ্ছুটি করতে পারবে না?
ঠিক আছে, না
ওদের
না, যে কোনো ভর্তি বোতলে মুখ দেওয়া যাবে না, তোমার নিজের বোতল ছাড়া মুখ দেওয়া যাবে না।
আছে ওকে সাপোর্ট করছে। কেসি দল করে না, সে কেসি দলের সদস্য। সদস্য।
চলো বন্ধুরা, ডিনার কমপ্লিট করে নিই।
পদে না, ওদের হসপিটালে কাজ করে ওখান থেকে।
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে বসলাম এই বড় মেয়ের কাছে, ও পড়ছে, অঙ্ক করছে আর কি, ম্যাথসের কালকে এক্সাম। আমরা খাওয়া দাওয়া করলেও ও এখনও খায়নি, খায়নি বলতে বলছে হালকা খিদে খিদে আছে, খিদেও নেই। আমি দুটো রুটি খাবো না, একটা রুটি খাবো, একটু পরে খাচ্ছি, এই আর কি। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমাদের তিনজনের, আমি, আমার ছোটো মেয়ে আর ওদের বাবা, তো একটু পরে খাবে। তো আমি একটু এখানে বসলাম। তো ভিডিওটা আজকে আমি শেষ করব না, শেষ আমি অলরেডি করে রেখেছি, দেখো কেমনভাবে শেষ করে রেখেছি, এই দেখো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.